কিভাবে আমাদের নেতৃত্ব এবং সারা দেশের আওয়ামী লীগ পরিবার এবং সাধারণ মানুষ কিভাবে নির্যাতিত হইতেছে একটা দেশের রাষ্ট্রনায়কসহ সহ দেশের সকল পর্যায়ের মানুষকে কিভাবে ক্ষতিগ্রস্ত করতেছে এটা আমরা যারা আওয়ামী লীগ পরিবার আছি সবাই এটা দিন এবং রাত্রে চব্বিশ ঘন্টার সকল কিছু সবার মধ্যে অবগত আছি এর থেকে রক্ষা পাওয়ার যেটা পথ আমাদের কয়েক সেই যে গুজব মিথ্যাচারণ এগুলো আপনি একটু খেয়াল রাখবেন কোন ডেড লাইন কোন তারিখ এগুলা যেন কারো মুখের থেকে না বুঝা না যাই না শুই না বাস্তব অবশ্য যেটা যে না করা হয় আওয়ামী লীগের সাতাত্তর বছর দল প্রাচীনতম দল যে সংগঠনটা একটা রাষ্ট্র মানুষের স্বাধীন সার্বমত একটা উপহার দিচ্ছে সেখানে আমরা এবং আমরা আমাদের সকলের এই কথাবার্তা এবং চলা সমঝোতার মধ্যে সম্মানের মধ্যে হওয়া উচিত এটা যেন আমরা সবাই খেয়াল রাখি কারণ এই দেশটা আমাদের কারণ যে শকুন দেশ দখল করছে সেটা থেকে রক্ষা পাওয়ার জন্যই আমাদের মধ্যে সেই শৃঙ্খলাটা থাকবে বিপদ আল্লাহ দেয় আল্লাহ রক্ষা করে আমাদের বুটুরি জানা অজানার মধ্যে যেগুলো ছিল ওগুলো আমরা আমরা সকলেই জানি সেই হিসাবে আমাদের নেতা যিনি প্রধান তাকে আমাদের দেশে কিভাবে আনা যায় ওনার যতটুকু জ্ঞান বুদ্ধি এবং তার যতটুকু আল্লাহর কাছে চাও পাওয়া আছে সেটা থাকবে এবং আমাদের সকলের মধ্যে একটা ঐক্য এবং সাহস এবং সততার জায়গাটা থাকতে হবে আজকে ধরুন আমরা এখানে কয়েকশো মানুষ একসাথে আওয়ামী লীগ এমন একটা সংগঠন যে সংগঠনের শুধু ছাত্রলীগেরও ছত্রিশ লক্ষ নেতা থাকার কথা সেম যুবলীগেরও ছত্রিশ লক্ষ নেতা থাকার কথা এবং অন্য সংগঠনেরও এই মিলে আমাদের এক কোটি বাহাত্তর লক্ষ শুধু নেতা যাদের পদ আছে এই অবস্থা আমাদের নেতৃত্বটা থাকার কথা ছিল কেন বা কিভাবে হয় নাই বা হয়েছে এটা আপনারা সবাই জানেন এই কোটি বাহাত্তর লক্ষ শুধু আমাদের নেতা থাকার কথা পৃথিবীর কোন দেশে যদি একসাথে পঞ্চাশ হাজার মানুষ দাঁড়ায় তার পরাজয় হয় না আমরা সবাই বক্তা সবাই বুঝি সবাই জানি সব কিছুর আমাদের কি হয়েছে কি হয় না এটা আমরা সবাই জানি আমি বললাম এক লক্ষ মানুষ যদি আমরা একসাথে হই তাহলে সেখানে শক্তিকে দমাইতে পারে না এই এক কোটি বাহাত্তর লক্ষর মধ্যে আমি একজন সমর্থক আমি কোন কমিটির সদস্য না আমি একজন সমর্থক হিসেবে আছি সেই হিসেবে অনুরোধ করবো আপনারা বা অন্যরা অনেকেই পদে আছেন বা পদের সমর্থক আছেন জারজার ওয়ার্ডটা আমি আবারো বলছি হাজার ওয়ার্ড আছে জারজার ওয়ার্ডটা যদি আমরা নিজের ওইখানে অবস্থান করতে পারি নিজেরা ওয়ার্ডটা যদি গুছাইতে পারি নিজেরা যদি নিজেদের ওয়ার্ডটার মধ্যে মানুষের সাথে সম্পর্ক তৈরি করতে পারি তাহলে আমরা সবাই বাড়িতে ঘুমাইতে পারি তত তো দুঃখের বিষয় আমরা সবাই কেন্দ্রীয় এবং আন্তর্জাতিক নেতা হয়েছি আমাদের নিজের ওয়ার্ডের কেউ খবর জানি না আমি